আমার ছোনা কাছে আসো, দূরে চলে যাচ্ছ কেন তুমি?
Nadia.
আজকে আর না ফুটো, তোমার দাদা চলে আসবে এক্ষুনি।
দাদা আসার আগে স্যাটায় শাবলটা ভরতেই হবে আজকে।
কি ভাবছো তুমি ফুটো?
না না সোনা, ও কিছু না। আজ তোমার স্যাটায় শাবল না বলে আমি যাবো না বৌদি।
তাহলে যা করার তাড়াতাড়ি করো, নাহলে তোমার দাদা চলে আসবে এক্ষুনি। এই রে ফুটো, মনে হয় তোমার দাদা চলে এসছে।
বাঞ্চোদ্দার আসার টাইমও পাই না ল্যাওড়া।
ফুটো তাড়াতাড়ি তুমি পেছনের দরজা দিয়ে পালাও।
একদিন এই বাঞ্চোদ্দাকে রাস্তায় পেলে না ও স্যাটা ভেঙে দেবো।
নাও নাও, আর দেরি করো না, আজকে তুমি যাও।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
ফুটো তুমি এদিক দিয়ে তাড়াতাড়ি চলে যাও, নাহলে আমার বর তোমাকে আমার সাথে দেখে ফেললে আমার স্যাটা ভেঙে দেবে।
আচ্ছা বৌদি আজকে আসি তাহলে, কালকে আবার আসবো।
না না কালকে এসো না, কালকে আমার বর সারাদিন আমার বাড়িতে থাকবে।
আচ্ছা আমি বরং পরশু দিন আসবো, ঠিক আছে? বাকি খেলাটা না হয় সেদিন কি হবে।
আচ্ছা তাই এসো।
কি হলো বাড়া ব্যাপারটা? লেওড়াই ফুটো বৌদির বাড়িতে কি করছিল? আমি বাড়া শিওর এবারে নিশ্চয়ই কোনো ঘাবলা কেস আছে।
ফুটো, আই ফুটো, বেলা 12টা বেজে গেল, খানকি ছেলেটা এখনো ঘুম থেকে উঠলো না। শুধু বসে বসে গিলবে, আর কিভাবে আমার গান মারবে সেই ধান্দা। গিন্নি, ও গিন্নি,
কি হলো, চেঁচাচ্ছ কেন?
চেঁচাবো না তো কি করবো? খানকি ছেলেটা কি ধূপ দিয়ে পুজো করবো?
কি হয়েছে, চেল্লাচ্ছ কেন?
ফুটো কোথায়?
জানি না, সেই তো সকালবেলা 7টার সময় উঠে বললো হাঁটতে যাচ্ছি, কই এখনো তো এলো না।
কি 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 ফুটো আবার হাঁটতে গেছে? ঠিক আছে, বাড়ি আসুক আজকে, তারপর দেখছি আমি।
হ্যাঁ দেখো তুমি।
ব্যাপারটা তো আমার ঠিক লাগছে না। ফুটো কিনা আবার হাঁটতে গেছে?
লেওড়া আমি ঠিকই ধরেছি, বাড়া কিছু তো একটা গড়বড় আছেই এখানে।
কি গড়বড় আছে গো নান্টুদা?
ও লেওড়া তোরা আয় এখানে বলছি।
কি হয়েছে নান্টুদা?
লেওড়া ওই পাশের পাড়ায় ঝুমা বৌদি আছে না?
ঝুমা বৌদি? ও যার বাসে রাত্রিবেলা নাইট গার্ডে চাকরি করে ওই ঝুমা বৌদি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ঝুমা বৌদি।
তো ল্যাওড়া ঝুমা বৌদির কি হয়েছে?
আর বলিস না, সকালবেলায় দেখলাম ওই বৌদির বাড়ি থেকে ফুটো বেরিয়ে আসছে। কিন্তু ওরা আমার মাথায় এইটা ঢুকছে না যে বৌদির বাড়িতে ফুটো সকালবেলা কি করছিল।
তোরা কি এই বিষয়ে কিছু জানিস নাকি?
কই না তো পল্টুদা, ফুটো তো আমাদেরকে এইসব ব্যাপারে কিছু বলেনি। আর তাছাড়া ফুটো তো কদিন ধরে ক্লাবেই আসছে না। ফুটোর সাথে বৌদির কোনো লকপক চলছে না তো? বাড়ার বাল, ওই বৌদির বর কিন্তু হেভি বারোচোদা, বাড়া ফুটোকে কেলিয়ে পুরো থেঁতে করে দেবে।
সেও গান মারাকগে, তাতে আমাদের কি? মা আমি হাঁটতে গেলাম।
শুয়োরের বাচ্চাটা রোজ সকালবেলা উঠে কোথায় যাচ্ছে আজকে লেওড়া আমি দেখেই তবে ছাড়বো।
বাড়া আজকে খেলা হবে। আহ চোদন, আজকে লেওড়া বৌদির সাথে সেই সেটা ভাঙা খেলবো। যাই তাড়াতাড়ি যাই।
না, খানকি ছেলেটা নির্ঘাত কোনো খারাপ কাজ করতে যাচ্ছে। যাই আরেকটু এগিয়ে গিয়ে দেখি।
শোনা, আমি এসে গেছি।
বাঁড়ার বালটা ঝুমা বৌদির ঘরে কেন ঢুকলো? না লেওড়া, আমার সামনের দিক দিয়ে গেলে হবে না, আমি বরং পেছন দিক দিয়ে ঘুরে যাই।
ফুটো, যা করার তাড়াতাড়ি করো।
Naughty America.
তোমার দাদা না খুব সন্দেহ করছে এই কদিন।
Nobody, nobody, nobody does it better.
আমি তো ল্যাবড়া বুঝতেই পারছি না যে কোনটা দিয়ে শুরু করবো।
ঠিক আছে, যে কোনো একটা দিয়ে তাড়াতাড়ি শুরু করো, না হলে তোমার দাদা চলে আসবে।
ছি লেওড়া, এবার কি দেখছি আমি? নিজের চোখটাকে তো লেওড়া বিশ্বাসই করতে পারছি না। সকালবেলা লেওড়া হাঁটতে আসার নাম করে এখানে ঝুমা বৌদির সাথে পক পক গাঁড় মারাতে আসে।
মাগি দরজা খোল, মাগি কি হলো মাগি, তাড়াতাড়ি দরজা খোল।
এই গাঁড় মেরেছে আজকে মনে হয় ফুটোর কপালে দুঃখ আছে মারা। ঝুমার বর নাইট ডিউটি করে লেওড়া বাড়ি চলে এসছে। না, এই তাহলে আমিও কেটে পড়ি, নালে আমারও স্যারাটা গরম করে দেবে।
এ লেওড়া এ কি হবে এবার?
আজকে মনে হয় কপালে আমার খুব দুঃখ আছে জানো।
লেওড়া তোমার বরটা আসারও মানে টাইম পায় না, লেওড়া পুরো মুডের মানে গান মেরে দিল।
মাগি দরজা খোল।
ওটা তুমি পালাও, আমার বর মনে হয় এক্ষুনি দরজা ভেঙেই ফেললো বলে।
সালা মাগি, এতবার পালন করার পরে তুই এখনো ফুটোর সাথে গান মারাচ্ছিস? আজ তোর একদিন কি ফুটোর একদিন।
ছেড়ে দাও আমাকে।
এই
ওমা।
মাগো।